সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
চারদিক দিয়ে সেভেরোদোনেস্ককে ঘিরে ফেলেছে রুশ বাহিনী। ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবে না ইউক্রেন, বললেন জেলেনস্কির উপদেষ্টা। এবার টার্মিনেটর ট্যাঙ্ক মোতায়েন করেছে রাশিয়া, বললেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাইশ মিলিয়ন টন খাবার রফতানি আটকে দিয়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। আমেরিকার চাপের মধ্যেও চোখ ধাঁধানো উন্নতি করেছে ইরান, বলছে আইআরজিসি। ইসরায়েলি বর্বরতা, দু হাজার বাইশ সালের প্রথম পাঁচ মাসে বিশ ফিলিস্তিনির শাহাদাত। রাশিয়ায় প্রবেশে নিষেধাজ্ঞায় নশো তেষট্টি মার্কিনী রয়েছেন ট্রাম্পও। মুখ ঢাকলেন আফগান টিভির নারী উপস্থাপকরা। এবং ইরানি তেল বিশ্ববাজারকে স্থিতিশীল করবে, বললেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। দর্শক, ভূখণ্ড ছাড়ের বিনিময়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে যাবে না ইউক্রেন, এ বিষয়ে সাফ জানিয়ে দিয়েছেন প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোডোলিয়াক। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। চারদিক দিয়ে সেভেরোদোনেস্ককে ঘিরে ফেলেছে রুশ বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেস্ককে চারদিক থেকে রুশ বাহিনী ঘিরে ফেলেছে বলে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহি হাইদাই দাবি করেছেন। বিবিসি রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে হাইদাই লিখেছেন, সেভেরোদোনেস্ক দখলের রুশ প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তবে আবাসিক এলাকায় গোলাগুলি অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন তিনি। শহরের কাছে লিসিচানস্কের সঙ্গে সংযোগকারী একটি ব্রিজ ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করেছেন তিনি। তবে তার এসব দাবি বিবিসি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এদিকে রাশিয়া ইউক্রেনে বিএমপি টি টার্মিনেটর ট্যাঙ্ক মোতায়েন করেছে বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ওই ট্যাঙ্ক মোতায়েন পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেস্ক ঘিরে লড়াইয়ের তীব্রতার আরেকটি প্রতিফলন বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রোববার বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, টার্মিনেটর ট্যাঙ্কের ব্যবহারের ফলে মনে করা হচ্ছে রাশিয়ার সেন্ট্রাল গ্রুপিং অব ফোর্সও ওই অঞ্চলে উপস্থিত। রাশিয়ার ওই বাহিনী যুদ্ধের শুরুর দিকে কিয়েভের আশেপাশের অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। আফগান ও চেচেন যুদ্ধের পর যুদ্ধ ট্যাঙ্ককে সুরক্ষা দেওয়ার জন্য টার্মিনেটর তৈরি করা হয়েছিল। তবে দশটির বেশি ট্যাঙ্ক মোতায়েন না থাকায় চলমান যুদ্ধে সেটা উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না বলে মনে করা হচ্ছে। ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবে না ইউক্রেন, বললেন জেলেনস্কির উপদেষ্টা। ভূখণ্ড ছাড়ের বিনিময়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে যাবে না ইউক্রেন, এ বিষয়ে সাফ জানিয়ে দিয়েছেন প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক। রোববার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। জেলেনস্কির উপদেষ্টার এমন মন্তব্যে মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর মারিওপোল, দোনবাসের লুহানস্ক ও দোনেস্কে ব্যাপক বোমা হামলা অব্যাহত রেখেছে রুশ বাহিনী। যুদ্ধ বন্ধে আলোচনার উপর জোর দিয়ে আসছে ইউক্রেন। তবে মস্কোর কাছে কোনো ভূখণ্ড ছেড়ে দেওয়ার বিনিময়ে যুদ্ধবিরতিতে যাবে না বলে জানালেন মিখাইলো। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে নেমেছে রুশ বাহিনী। সংকট সমাধানে প্রথম দিকে দুদেশের প্রতিনিধিদের উপস্থিতিতে বেলারুশ এবং তুরস্কে শান্তি আলোচনা অনুষ্ঠিত হলেও কোনো ফলাফল আসেনি।
এবার টার্মিনেটর ট্যাঙ্ক মোতায়েন করেছে রাশিয়া, বললেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়া ইউক্রেনে বিএমপি টি টার্মিনেটর ট্যাঙ্ক মোতায়েন করেছে বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ওই ট্যাঙ্ক মোতায়েন পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেৎস্ক ঘিরে লড়াইয়ের তীব্রতার আরেকটি প্রতিফলন বলে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রোববার বিবিসি জানিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, টার্মিনেটর ট্যাঙ্কের ব্যবহারের ফলে মনে করা হচ্ছে রাশিয়ার সেন্ট্রাল গ্রুপিং অফ ফোর্সও ওই অঞ্চলে উপস্থিত। রাশিয়ার ওই বাহিনী যুদ্ধের শুরুর দিকে কিয়েভের আশপাশের অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়। আফগান ও চেচেন যুদ্ধের পর যুদ্ধ ট্যাঙ্ককে সুরক্ষা দেওয়ার জন্য টার্মিনেটর তৈরি করা হয়েছিল। তবে দশটির বেশি ট্যাঙ্ক মোতায়েন না থাকায় চলমান যুদ্ধে সেটা উল্লেখযোগ্য কোনো প্রভাব ফেলবে না বলে মনে করা হচ্ছে। এর আগে ইউক্রেনে যুদ্ধক্ষেত্রে পেরেসভেট নামে লেজার অস্ত্র ব্যবহার করছে এমন দাবি করেছিলেন রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ইউরি বরিসভ। রাশিয়ার সামরিক মোতায়েনের দায়িত্বে থাকা উপপ্রধানমন্ত্রী ইউরি বরিসভ বুধবার মস্কোতে এক সংবাদ সম্মেলনে জানান, কথিত লেজার অস্ত্র পেরেসভেট ইতোমধ্যে ব্যাপকভাবে মোতায়েন করা হচ্ছে এবং পৃথিবী থেকে দেড় হাজার কিলোমিটার উঁচুতে থাকা স্যাটেলাইটকে অন্ধ করে দিতে পারে এই অস্ত্র। তিনি জানান, যদিও এই মুহূর্তে রাশিয়ার কাছে পেরেসভেটের তুলনায় আরও শক্তিশালী লেজার অস্ত্র রয়েছে, যেগুলো ড্রোন এবং অন্যান্য সরঞ্জামকে পুড়িয়ে দিতে পারে। বরিসভ জানান, মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে পাঁচ কিলোমিটার দূরে থাকা ইউক্রেনের একটি ড্রোন পুড়িয়ে দিতে সক্ষম হয় এই অস্ত্র। বাইশ মিলিয়ন টন খাবার রফতানি আটকে দিয়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউক্রেনের বাইশ মিলিয়ন টন খাবার রফতানি আটকে দিয়েছে রাশিয়া, এমন অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পর্তুগিজ প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কস্তার সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এ সময় তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইউক্রেনকে তার বন্দরগুলোকে অবরোধ মুক্ত করতে সহায়তা না করে, তবে জ্বালানি সংকটের পর খাদ্য সংকট দেখা দেবে। চলমান সংকট নিরসনে সামরিক সমাধান একটি উপায় হতে পারে বলেও মন্তব্য করেছেন জেলেনস্কি। তিনি বলেন, এ কারণে ইউক্রেন তার অংশীদারদের কাছ থেকে প্রাসঙ্গিক অস্ত্র চাইছে। এদিকে শনিবার রাতের ভাষণে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দোনবাসের যুদ্ধ পরিস্থিতিকে অত্যন্ত জটিল হিসেবে আখ্যায়িত করেছেন জেলেনস্কি, কারণ গত কয়েকদিন ধরে স্লোভিয়ানস্ক এবং সেভেরোদোনেৎস্কে ব্যাপকভাবে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। আমেরিকার চাপের মধ্যেও চোখ ধাঁধানো উন্নতি করেছে ইরান, বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, নজিরবিহীন নিষেধাজ্ঞার মধ্যেও দেশ ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। তিনি শহীদদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন। দু হাজার আঠারো সালের আটই মে ইরানের পরমাণু সমঝোতা থেকে অবৈধভাবে বেরিয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। জেনারেল সালামি আরও বলেন, ইসলামী বিপ্লব সফল হওয়ার পর থেকেই শত্রুরা ইরানের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা যে কোনো অজুহাতে ইরানকে ঘায়েল করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই ইরানের সাহসী জাতি সতর্কতা এবং প্রতিরোধের মাধ্যমে ষড়যন্ত্র রুখে দিয়েছে। আইআরজিসির কমান্ডার বলেন, তারা নিয়মিত শত্রুদের তৎপরতা পর্যবেক্ষণ করছেন এবং তারা কোথায় কি করছে তা আমাদের জানা আছে। ইরানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব সফল হয়। আমেরিকার সঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সম্পর্ক ছিন্ন রয়েছে।
ইসরায়েলি বর্বরতা, দু হাজার বাইশ সালের প্রথম পাঁচ মাসে বিশ ফিলিস্তিনির শাহাদাত। বর্বর ইসরায়েলি সেনারা চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত জর্দান নদীর পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের বিশ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। এদের মধ্যে গত এক সপ্তাহ ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের গুলিতে শহীদ হয়েছেন তিন ফিলিস্তিনি। বিগত রমজান মাসের শুরু থেকে পশ্চিম তীরের বিভিন্ন শহরে, বিশেষ করে জেনিন শহরে ইহুদিবাদীদের পাশবিক হামলা বেড়ে যায়। এ সময় ইসরায়েলি সেনাদের বর্বরতার বিরুদ্ধে বিন্দুমাত্র প্রতিবাদ জানালেই ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলি চালায় দখলদার সেনারা। এ সম্পর্কে শাহাব নিউজ জানিয়েছে, ইহুদিবাদী সেনাদের গুলিতে জেনিন শরণার্থী শিবিরের সতেরো বছর বয়সী ফিলিস্তিনি কিশোর আমজাদ আল ফাহেদ নিহত হন। এর মাধ্যমে দু হাজার বাইশ সালের শুরু থেকে এ পর্যন্ত ইসরায়েলি সেনাদের হামলায় শহীদ ফিলিস্তিনির সংখ্যা বিশ জনে উন্নীত হল। এদের মধ্যে অনেকেই শাহাদাত পিয়াসী হামলা চালাতে গিয়ে শহীদ হয়েছেন। দীর্ঘদিন ধরে গাজা উপত্যকার সংগ্রামী ফিলিস্তিনিরা ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম চালিয়ে আসছিল। এতদিন গাজার তুলনায় জর্দান নদীর পশ্চিম তীর তুলনামূলক শান্ত ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে ইসরায়েলের নাকের ডগায় অবস্থিত পশ্চিম তীরের বিভিন্ন শহরে, বিশেষ করে জেনিন শহরে প্রতিরোধ সংগ্রাম দানা বাঁধতে শুরু করেছে। মূলত দু হাজার একুশ সালের রমজান মাসের শেষ দিকে বারো দিনব্যাপী গাজা যুদ্ধের পর পশ্চিম তীরের পরিস্থিতি বদলে যেতে শুরু করে। চলতি বছর পশ্চিম তীরের সংগ্রামী ফিলিস্তিনি যুবকদের শাহাদাত পিয়াসী হামলায় বেশ কিছু ইহুদিবাদী হতাহত হয়েছে। রাশিয়ায় প্রবেশে নিষেধাজ্ঞায় নশো তেষট্টি মার্কিনী রয়েছেন ট্রাম্পও। রাশিয়ায় প্রবেশে নশো তেষট্টি মার্কিনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মস্কো। সেই তালিকায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামও রয়েছে। সিএনএন জানিয়েছে, নতুন নিষেধাজ্ঞায় অনির্দিষ্টকালের জন্য এই নশো তেষট্টি জন মার্কিন রাশিয়ায় প্রবেশ করতে পারবেন না। স্থানীয় সময় শনিবার নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে মস্কো। মার্কিন সিনেটরদের পাশাপাশি প্রতিনিধি পরিষদের সদস্য, সাবেক ও বর্তমান সরকারের কর্মকর্তা, সাংবাদিক, সামরিক ব্যক্তি, আইনজীবী এবং বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহীরা রয়েছেন। মৃত ব্যক্তির নামও রয়েছে নিষেধাজ্ঞার তালিকায়। অ্যারিজোনার সাবেক সিনেটর জন ম্যাককেইন এবং প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগের সাবেক উপপরিচালক মেলিসা ড্রিসকো দু হাজার আঠারো সালে মারা গেছেন। তাদের নাম রয়েছে মস্কো ঘোষিত নিষেধাজ্ঞার তালিকায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও রাশিয়ায় প্রবেশ করতে পারবেন না। অথচ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের সখ্যের কথা গণমাধ্যমে বারবার উঠে এসেছে। ট্রাম্প নিজেও দাবি করেছেন তিনি ক্ষমতায় থাকলে রাশিয়ার সঙ্গে এমন দ্বৈরথ হতো না। এবার সেই তিনিও মস্কোর নিষেধাজ্ঞার কবলে পড়লেন। মুখ ঢাকলেন আফগান টিভির নারী উপস্থাপকরা। আফগানিস্তানে তালেবানের নির্দেশ মেনে শেষ পর্যন্ত মুখমণ্ডল ঢেকে টেলিভিশনের পর্দায় হাজির হয়েছেন নারী উপস্থাপকরা। রোববার থেকে তারা নির্দেশ মানতে শুরু করেছেন বলে জানিয়েছে বিবিসি। চলতি মাসের প্রথম দিকে আফগানিস্তানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুনজাদা প্রকাশ্যে চলাফেরা কিংবা উন্মুক্ত অনুষ্ঠানে হাজির হওয়ার সময় নারীদের মুখমণ্ডল ঢেকে রাখার নির্দেশ জারি করেন। দেশটির ধর্মপ্রচার ও অনৈতিকতা প্রতিরোধ বিষয়ক মন্ত্রণালয় শনিবার টেলিভিশনের নারী উপস্থাপকদের মুখমণ্ডল ঢেকে রাখার নির্দেশ দেয়। কিন্তু তোলো নিউজ, শামসাদ টিভি এবং ওয়ান টিভির নারী উপস্থাপকরা সেই নির্দেশ উপেক্ষা করে চেহারা খোলা রেখে উপস্থাপনা করেছেন। এক নারী উপস্থাপক জানিয়েছেন, টেলিভিশনে কর্মরত নারীরা তালেবানের নির্দেশ মানতে চাননি, কিন্তু তাদের নিয়োগকর্তারা সরকারি চাপের মুখে রয়েছেন। রোববার তোলো নিউজ, আরিয়ানা টেলিভিশন, শামসাদ টিভি এবং ওয়ান টিভির মতো জনপ্রিয় চ্যানেলগুলোতে সংবাদ বুলেটিন এবং মুখ ঢেকে বোরখা পরে নারীরা উপস্থাপনা করেছেন। তোলো নিউজের উপস্থাপক ফরিদা সিয়াল বিবিসিকে বলেছেন, এটি ঠিক যে আমরা মুসলিম, আমরা হিজাব পরি, আমরা আমাদের চুল ঢেকে রাখি, কিন্তু একজন উপস্থাপকের পক্ষে টানা দুই বা তিন ঘন্টা মুখ ঢেকে এভাবে কথা বলা খুবই কঠিন।
তোলো নিউজের উপস্থাপক সোনিয়া নিয়াজি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমরা প্রতিরোধ করেছি এবং মুখ ঢেকে রাখার বিরুদ্ধে ছিলাম। কিন্তু তিনি জানান, চ্যানেল কর্তৃপক্ষকে চাপ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল নির্দেশনা না মানলে উপস্থাপকদের অবশ্যই বদলি করতে হবে বা তাদের বরখাস্ত করতে হবে। ইরানি তেল বিশ্ববাজারকে স্থিতিশীল করবে বললেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানি বলেছেন, ইরানের তেল বিশ্ববাজারে আসতে শুরু করলে আন্তর্জাতিক তেলের বাজার স্থিতিশীল হবে এবং তেলের দাম কমে আসবে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি গত সপ্তাহে ইরান সফর করে যাওয়ার পর শনিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী এ ঘোষণা দিলেন। আব্দুর রহমান আল থানি বলেন, ইরানের অতিরিক্ত তেল বাজারে আসতে শুরু করলে আন্তর্জাতিক তেলের বাজার স্থিতিশীল হবে এবং অপরিশোধিত তেলের দাম কমে যাবে। গত সপ্তাহে শেখ তামিমের সঙ্গে তেহরান সফর করে যান কাতারের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের ওপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার কারণে আনুষ্ঠানিকভাবে তেল রফতানি বন্ধ রেখেছে তেহরান। যদিও ইরানি কর্মকর্তারা বলেছেন, দেশটির তেল রফতানি অব্যাহত রয়েছে এবং সাম্প্রতিক সময়ে তেল রফতানি দ্বিগুণ হয়েছে। গত সপ্তাহে ইরান সফরে এসে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেন কাতারের আমির। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শনিবার আরও বলেন, ইরানি কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন তারা দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে একটি মধ্যম পন্থার সমাধান চান। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সৃষ্ট সমস্যার শান্তিপূর্ণ সমাধান পারস্য উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা প্রতিষ্ঠায় সহায়তা করবে বলে আল থানি মন্তব্য করেন। কাতারের আমির শেখ তামিম ইরান সফর শেষ করে ইউরোপীয় দেশগুলোর সফর শুরু করেছেন। তিনি শুক্রবার বার্লিনে জার্মান চ্যান্সেলরের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পরমাণু সমঝোতার পুনরুজ্জীবনের সংলাপ নিয়ে কথা বলেন। ভিয়েনায় অনুষ্ঠিত ওই সংলাপ গত প্রায় দুমাস ধরে বন্ধ রয়েছে। ভিয়েনা সংলাপে চীন, রাশিয়া, জার্মানি, ফ্রান্স ও ব্রিটেনের সঙ্গে সরাসরি আলোচনা করেছে ইরান। আমেরিকা ওই সংলাপে পরোক্ষভাবে অংশ নেয়। কাতারের আমির জার্মান চ্যান্সেলরের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে আমেরিকার সঙ্গে ইরানের সরাসরি আলোচনার দাবি জানিয়ে বলেছেন, প্রয়োজনে তিনি সেরকম আলোচনায় মধ্যস্থতা করতে রাজি আছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।